রাতের বেঁচে যাওয়া ঠান্ডা ভাত বা বাসিভাত ফেলে না দিয়ে বা অপচয় না করে এইভাবে এভাবে খুব সহজে বাসায় থাকা অল্প উপকরণ অল্প সময় ঝটপট ফ্রাইড রাইস বানিয়ে নিন। আমি কিভাবে অল্প সময় অল্প খরচ অল্প উপকরণ বাসিভাত দিয়ে ফ্রাইড রাইস বানিয়ে নিলাম তাই শেয়ার করবো আজকের ব্লগে। জামাইকে খুশি করতে আপনারাও চাইলে বাসিভাত ফেলে না দিয়ে বা অপচয় না করে এইভাবে খুব মজা করে ফ্রাইড রাইস বানিয়ে জামাইকে সারপ্রাইজ করতে পারেন। এর জন্য ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখতে হবে, টেনে টেনে না দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি। সকাল সকাল মেয়ের ক্ষুধা লাগছে, কি খাবে? তো ভাবলাম যে যেহেতু ফ্রাইড রাইস বানাবো ভাত দিয়ে, এর জন্য মেয়েকে একটু লুডুস রান্না করে দিই। এর জন্য মেয়েকে ঝটপট লুডুস রান্না করে দিই, পাশাপাশি ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু আম্মু এগুলো খাবে না বাসি ভাতেরই। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি ভাতটাকে ফ্রিজে রাখছিলাম রাত্রিবেলা রান্না করার পরে। যে ফ্রিজে রাখার পর এখন এটাকে সুন্দর করে করে নিচ্ছি, মানে ভেঙে ভেঙে নিচ্ছি। তো এই যে দেখেন ভাতটা কিন্তু একদম ঝরঝরে আছে। তো যাই হোক, এটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইসের মতোই লাগে যদি আপনারা সব উপকরণ দিয়ে করেন। যদিও আমি অতটা উপকরণ দিই নেই, যেগুলোই ছিল বাসায় যেগুলো উপকরণ ছিল সেগুলো দিয়ে আমি সুন্দর করে ঝটপট করে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি। তো এর জন্য আমি ধৈর্য সহকারে ভাতগুলোকে সুন্দর করে ঝুরঝুর করে ভেঙে নিতে হবে, যেহেতু ভাতগুলো দলা পাকিয়ে আছে। তো এই যে দেখেন আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে ভাতগুলোকে ভেঙে নিচ্ছি, মানে ঝুরঝুরে করে নিচ্ছি আর কি। তো আপনারা অবশ্যই সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন। তো যাই হোক, এই তো দেখেন এগুলো কিন্তু করার পর কিন্তু আমি কিন্তু বেশি কিছু দিইনি, যেহেতু বাসায় তেমন কিছু নাই। আপনারা কিন্তু ক্যাপসিকাম, গাজর, মানে যা যা লাগে ফ্রাইড রাইস সবকিছু দিতে পারেন। আমি তেমন কিছু দিইনি, একদম সিম্পলি ভাত ভাজার মতন ফ্রাইড রাইসটা তৈরি করছি। That's mean আমার হাতের কাছে যা যা ছিল আমি তাই দিয়ে তৈরি করছি, বেশি কিছু দিই নাই। কিভাবে কি করলাম না করলাম আপনারা ফুল ভিডিওতে দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, ভাতটা ঝুরঝুরে করার পর কিন্তু আমি একটা কড়াই সামান্য তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর কিন্তু কিছু জিরা দিয়েছি, জিরাটা কালার আসছে, জিরাটা যখন কালার আসছে তখন এর ভিতর পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু একটু ফ্লেভারের জন্য সামান্য আদা কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপও করতে পারেন, তবে আদাটা দিলে অনেক বেশি টেস্টি হয় আর ফ্লেভারটাও সুন্দর হয়। যাই হোক, পেঁয়াজ মরিচগুলো নাড়ার পর যখন একটু কালার আসবে এর ভিতর আমি সামান্য গুঁড়া দিয়ে দিয়েছি, I mean গুঁড়া মশলা দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো দিতে পারেন। একে একে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য হলুদের গুঁড়ো, সামান্য দালচিনি গুঁড়ো দিয়ে এই তো ভাতগুলো সুন্দর করে দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিব ধৈর্য সহকারে। আর হ্যাঁ, সৌন্দর্যের জন্য কিন্তু আমি একটা ক্যাপসিকামও দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তো যাই হোক, এগুলো দেওয়ার পর কিন্তু আমি সুন্দর করে ধৈর্য সহকারে আলতা আলতা আছে নাড়তে হবে, আর জালটাকে অবশ্যই লো আঁচে রাখার ট্রাই করবেন। আপনারা কিন্তু অবশ্যই ক্যাপসিকামটা ট্রাই করবেন, আর মটরশুঁটি থাকলে দিবেন, গাজর দিবেন। আমার বাসায় এগুলো ছিল না, তার জন্য আমি স্কিপ করছি এগুলো। আপনারা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে, দেখতে অনেকটা আকর্ষণীয় লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখন ধৈর্য সহকারে এটাকে নেড়ে চেড়ে নামাবো। আর অবশ্যই কিন্তু জালটাকে একদম লো আঁচে রাখবেন, নাহলে দেখা যাবে পুড়ে যাবে, নিচে পুড়ে যাবে বা এই হবে। তো যাই হোক, আমি ছোটো কড়াই দিয়েছিলাম, পরে কিন্তু কড়াইটা চেঞ্জ করে নিছি। পাশাপাশি আমি একটা ডিমও ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু ফ্রাইড রাইসের ডিমটা জোর জোর করে দিই, ডিমটাকে আমি আনাম ভেজে নিয়েছি, যেহেতু খেতে ভালো লাগবে। তো যাই হোক, আমার ছোট ভাইয়ের বউ আবার ডিম দিলে ওরকম করে খায় না, এর জন্য আমি দিই না। ওই যে দেখেন এখন কিন্তু আমি সুন্দর করে এটা মানে হয়ে গেছে অলরেডি। আমার ছোট ভাইকে বেড়ে দিয়ে ক্ষুধা লাগছে অনেক, তার জন্য আমি ওকে আগে ভাগে দিয়ে দিলাম। একটা ডিম ভেজে দেন। এই তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটাকে কিন্তু বাংলা ভাষায় ভাজা ভাত বলতে পারেন। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এখানেই দিতে পারেন, টেস্টি সল্ট থাকে লুডুসের ভিতরে, ওইটাও দিতে পারেন। আমি দিই না, আমি একদম হেলদি ভাবে তৈরি করার ট্রাই করছি। তো যাই যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ফ্রাইড রাইসটা অলমোস্ট রেডি। আমার সাথে ডিম ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, সাথে কবুতর মাংস, কবুতর মাংসটা ফ্রাইড রাইসটা খাবো। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখানে আমার মতো টমেটোকেও ক্যাপসিকাম হিসেবে চালিয়ে দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা।